বাংলাদেশের আলোচিত সাংবাদিক দম্পতি সাগর রুনি ও কুষ্টিয়া সাংবাদিক হাসিবুর রহমান রুবেলের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কুষ্টিয়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া সংবাদদাতা জানান, শনিবার সকালে কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের আয়োজনে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শামীমুল হাসান অপুর সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সহ সভাপতি লুৎফর রহমান কুমার, সাংগঠনিক সম্পাদক নুরুন নবী বাবু, দপ্তর সম্পাদক এস এম মাহফুজুর রহমান, কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি খন্দকার আল মামুন সাগর, প্রবীণ সাংবাদিক দৈনিক কুষ্টিয়া বার্তার প্রকাশক ও সম্পাদক খাদেমুল ইসলাম সহ সাংবাদিক ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দরা। মানববন্ধনে বক্তারা বলেন, গত এক যুগে একশো এগারো বার সাগর রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দাখিলের সময় পিছিয়েছে। আওয়ামী সরকার নিজের দোষ গোপন রাখতেই সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার না করেই প্রহসন করেছে। বর্তমান নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারের জোর দাবি এবং কুষ্টিয়া হাসিবুর রহমান রুবেল হত্যাকাণ্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করে বক্তারা বলে, অতি পরিকল্পিতভাবে রুবেলকে হত্যা করে পানিতে ফেলে দেওয়া হয়েছে। এই হত্যাকাণ্ডের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রশাসনের স্বার্থলোভী কর্মকর্তা ও আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা হত্যা করা হয়। এই হত্যার যেন কোনোভাবেই বিচার না হয় সেজন্য নৌ পুলিশের কাছে মামলার তদন্তভার দেওয়া হয়েছে। দ্রুত রুবেলের হত্যাকাণ্ড বিচারের আওতায় আনতে হবে। এদিকে ডিজিটাল নিরাপত্তা আইন ও সাংবাদিকদের কলম থামিয়ে দিতে কালো আইনের সমালোচনা ও বাতিলের দাবি জানিয়ে বক্তারা আরো বলেন, আওয়ামী সরকার তার রাজস্ব কায়েম ও নির্বিঘ্নে জুলুম নিপীড়ন চালিয়ে যেতে সাংবাদিকদের কণ্ঠ রোধ করতে ডিজিটাল নিরাপত্তা নামক কালো আইন পাশ করে। এই আইনের মাধ্যমে দেশের অনেক সাংবাদিক মিথ্যা মামলার শিকার হয়েছে। স্বাধীন সাংবাদিকতা ও সত্যকে সত্য বলে তুলে ধরার ক্ষমতা কেড়ে নেওয়া হয় এই আইনের মাধ্যমে।